মাইকেও আর কথা বলতে রাজি না। যে ডিসি সাহেব কিনা আমার পঞ্চাশ জন স্টুডেন্ট যখন বিশ্ববিদ্যালয়ের গেটে এগারো তারিখে দাঁড়ায়, ষোলো তারিখে দাঁড়ায়, আঠারো তারিখে দাঁড়ায়, যে ডিসি সাহেব, যে এসপি সাহেব সাত গাড়ি পুলিশ, এক গাড়ি বিজিবি, আট গাড়ি আমার পঞ্চাশ জন ছেলের জন্য পাঠিয়েছে, সে ডিসি সাহেব কি জানে না গতকালকে কাকে ডাকতে হবে কাকে ডাকতে হবে না? আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি, আপনারা বসেন, আপনারা বসেন প্লিজ, দেখা যাচ্ছে না, প্লিজ বসেন। আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তীব্র নিন্দা জানাতে আসছি এই কারণে যে আমাদের এই যে ডিসি সাহেব, আপনি বলছেন আপনার খুব আস্থাভাজন, I think আপনাকে মিসগাইড করা হচ্ছে, আপনাকে মিসগাইড করা হয়েছে গত দুই দিন। আপনি অনেক আন্তরিক, আমরা এতক্ষণ ছিলাম, অনেকে ছিলাম, দেখলাম আপনার আন্তরিকতায় আমরা মুগ্ধ। আপনি একটা প্রথম সাক্ষাৎকার বলেছিলেন যে আপনি জানেনই না যে আপনাকে উপদেষ্টা কেন করা হয়েছে। সুতরাং আপনাকে অনেক যাচাই বাছাই করে আপনার সততা, আপনার নিউট্রালিটি মেনটেন করেই কিন্তু ছাত্রদের রক্তের বিনিময়ে আপনাকে যাচাই বাছাই করা হয়েছে, ছাত্রদের কথা শোনার জন্য, কোনো দালাল বাটপাড়ের কথা শোনার জন্য না। ডিসি সাহেব ডিসি সাহেব এই কাজটা কেন করছেন যে আমাদের একজন সরকারি কলেজের প্রতিনিধি এসে আমাদের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বলতেছে যে ভিসি নাই, প্রভিসি নাই, প্রক্টর নাই, who is সে কে? সে বলতেছে আমরা আন্দোলন করে নামা দিছি। কি রে ভাই, আমরা না আন্দোলন করলাম, তুমি কে? সরকারি কলেজের স্টুডেন্ট এসে আমার ডায়রিয়া, আমার ভাই বলতেছে যে আমার পেটে বেশি ব্যথা করতেছে, ঠিক রাইট এরকম হয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি যাকে বিশ্বস্ত মনে করছেন তাকে আগে দেখুন। ডিসি সাহেব আমার পরিচয় জানতে চেয়েছেন গতকাল কলে, বললেন যে তুমি কে? আমি বললাম যে আমি জিশান আহমেদ, আমি ফুল ডিটেলস বললাম। আজকে আমি আবারও বলতে চাই, আমি জিশান আহমেদ বাংলাদেশের একজন নাগরিক এবং এই শেখ হাসিনার সরকারের পতনে আমি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছি। এসি রুমে বসে থেকে আমি পুলিশ পাঠাইনি, পুলিশ গিয়ে আমাকে ওখান থেকে সরাই দেয়নি। আমি অনুরোধ করব মাননীয় উপদেষ্টা মহোদয়কে, আগে উনাদেরকে সরাই ফেলেন, দোসরদেরকে সরাই ফেলেন। আগে আপনার নিউট্রালিটি, আপনি প্রত্যেকটা সংবাদ সম্মেলনে বলতেছেন নিউট্রালিটি মেনটেন করবেন, নিউট্রালিটি মেনটেন করবেন, নিউট্রালিটি মেনটেন করবেন। উনি I think উনি কোনো আস্থাভাজন ছাড়া এখানে ডিসি হয়নি। ফার্স্ট অফ অল এখানে আস্থাভাজন ছাড়া কেউ আসছে বলে আমার মনে হয় না। আগে উনাকে সরাই ফেলেন, নিউট্রালিটি অবশ্যই চলে আসবে এখানে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সুশীল সমাজকে ডেকেছেন, সাধারণ শিক্ষার্থীদেরকে ডেকেছেন। এখানে একটা মাত্র বিশ্ববিদ্যালয়, এগারোই জুলাই আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম আন্দোলন করি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঁচ সাতজন ছেলে প্রথম ব্যানার নিয়ে দাঁড়ায়, তখন কেউ দাঁড়ায়নি। এরপরে গিয়ে পুরো রাঙ্গামাটিতে এটা ছড়ায় যায়।
না, ঠিক আছে, আমাকে আমি ভাই এত ইতিহাস শুনতে পাচ্ছি না, কারণ আমার বারোটায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি এক ঘন্টা পনেরো মিনিট বেশি দিয়েছি।
কিন্তু ওই পাঁচ সাত জনের নাম না, ওই পাঁচ সাত জনের নাম শেষ করে দিচ্ছি না। অবশ্যই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সাড়ে বারোটায়।
মানে আমাকে তাহলে প্লিজ রিলিজ মি, আমি চলে যাই।